আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার প্রাক্কালে একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি সাক্ষাৎকারে কি বলেছেন এটি আজকের আলোচ্য বিষয়। উনি বলছেন, এমনও মানুষ আছেন যারা বলছেন পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন। মানে প্রফেসর ইউনূস সাহেবকে বলছেন যে আপনি পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখন মানুষ রয়েছেন যারা বলছেন যে আপনি পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর থাকুন। সুতরাং মানুষ নানা ধরনের কথা বলছে, বলে নির্বাচনের কি দরকার। জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে সংবাদ মাধ্যম জেটিওকে দেওয়া এক সাক্ষাৎকারের সময় তিনি এই তিনি এই মন্তব্যগুলো করেন। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় বস্তু এখানেই আমরা বিশ্লেষণ করব যে আসলে মানুষ কি বলছেন, কি মনে করেন এবং আপনারা কি মনে করেন, এটি আমরা আসলে একটু বিশ্লেষণ করে দেখতে চাই এবং আপনাদের মতামতও জানতে চাই। দর্শক, এটি কিন্তু সত্য কথা যে মানুষ বলছে পঞ্চাশ বছর, দশ বছর, পাঁচ বছর আপনি থাকুন, নির্বাচনের কি দরকার, এটি মিথ্যা কথা নয়। কিন্তু এই মানুষগুলো কারা, এটি হচ্ছে প্রশ্ন। নিঃসন্দেহে এই মানুষগুলো ওনার সমর্থক এবং ওনার কাছের মানুষ, এবং আর একটা হলো ওনার পিআর টিমের সদস্যরা। ওনার একটি পিআর টিম আছে যাদের কাজ হলো ওনার মনের কথাগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার প্রচারণা চালানো, এবং কিছু সংবাদ মাধ্যম কর্মী রয়েছে যাদের যাদের মাধ্যমে এগুলো তুলে ধরা, কিছুদিন পর পর ওনার মনের কথাগুলোকে এইভাবে মানুষের নামে তুলে ধরা। তো এই মানুষগুলো এবং কিছু মানুষ তো আছেনই যারা এরকম কথা বলেন, তো স্বাভাবিকভাবেই এটি সত্য কথা, এটি মিথ্যা কথা মিথ্যা কথা নয়। এখন এখানে সাংবাদিক মেহেদী হাসান প্রশ্ন করছেন যে এমন কথা যারা বলে তারা কি গণতন্ত্রে বিশ্বাস করে? তারা তো গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা কেন নির্বাচন করতে পারছি না? যারা গণতন্ত্রে বিশ্বাস করে নির্বাচনের নির্বাচন হতে এত বিলম্ব হচ্ছে কেন, এমন প্রশ্ন করছেন। উত্তরে প্রধান উপদেষ্টা বলছেন, যখন তারা এই কথা বলে তখন তা গণতন্ত্র নিয়ে নয়, সুশাসন নিয়ে নয়, আমরা দুর্নীতিমুক্ত শাসন দেখতে চাই, সেজন্যই আমরা এমনটি চাই।
আর আপনি কারণ নির্বাচনের পর আমরা বিশৃঙ্খলার মধ্যে পড়তে চাই না, আপনি এমনটি নিশ্চিত থাকুন। আর এক ধরনের মতামত তুলে ধরলাম যা বেশি শক্তিশালী। তো নির্বাচনের পরে বিশৃঙ্খলা দেখতে চায় না, এর জন্য ওনারা নির্বাচন এত দ্রুত দিচ্ছেন না। পক্ষান্তরে কি এটি বোঝায় না? উনি এই ভদ্রলোক মেহেদী সাহেব, উনি নেপালের একটি উদাহরণ টেনেছেন যে নেপাল নেপালের অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়েছে এবং তারা নির্বাচনের দিকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশ কেন সেই দিকে যাচ্ছি না? কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস উনি এই জায়গাতে খুব সুন্দরভাবে এড়িয়ে গেছেন। উনি ওনার বক্তব্যটির, ওনার এই প্রশ্নটির উত্তরটি দেননি। তো উনি সংস্কারের কথা এনেছেন যে সংস্কারের বিভিন্ন এজেন্ডা রয়েছে, পুরনীয় পুরনো পুরাতন নিয়মের কথা এনেছেন, পুরাতন পদ্ধতির কথা এনেছেন, ফ্যাসিবাদের কথা এনেছেন যে তাহলে তো সবই আগের মতোই থাকলো। এই যে কথাগুলোকে উনি ঘুরিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। আমরা তিনটি কাজ আমাদের করে দেয়া দরকার এ সময়, ঠিক আছে, এই এই সমস্ত নানা ধরনের কথা উনি ঘুরিয়ে ফিরিয়ে এনেছেন। কিন্তু আমাদের এখানে যেটি আমরা বলতে চাচ্ছি, বিশ্লেষণ যেটি হলো সেটি যে হ্যাঁ, মানুষ তো কিছু মানুষ তো চাই যে উনি ক্ষমতায় থাকুক। আরেকটি এই অংশে, এই নির্বাচন সাক্ষাৎকারের একটি অংশে উনি বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম খুব শীঘ্রই তাদের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে যে কোনো সময় এবং তাদের কার্যক্রমে তাদের ফিরিয়ে দেওয়া আনা হতে পারে। দর্শক, এই জায়গাতে উনি আবার বলছেন যে আওয়ামী লীগের সমর্থন রয়েছে, কিন্তু লাখ লাখ সমর্থক রয়েছে ওটা উনি মনে করেন না। সাধারণ ভোটারের মতনই আওয়ামী লীগের কিছু ভোটার আছে, তারা নির্বাচন হলে ভোট দিতে যাবেন, কিন্তু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতো আচরণ করতে পারেনি, তারা মানুষ হত্যা করেছে। তো ওনার এই যে অসংলগ্ন কথা, আপনারা কি একটি কথার সাথে আরেকটি কথার মানে আসলে কোনো সংলগ্নতা বা যৌক্তিকতা খুঁজে পান? আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থন আছে মনে করেন না, আওয়ামী লীগকে রাজনৈতিক দল মনে করেন না, কারণ তারা মানুষ হত্যা করেছে। আবার বলছেন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকার রাজনৈতিক কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। ঠিক আছে, তারা দল হিসাবে বৈধ রয়েছে, তবে তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আর এক পর্যায়ে আবার উনি বলছেন নিষেধাজ্ঞার বিষয়, এটি হলো নির্বাচন কমিশনের বিষয়, কোনো দল নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সে বিষয়টি সরকারের নয়। দেখুন, আহ প্রজ্ঞাপনের মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বলছে নির্বাচন কমিশনের কথা। নির্বাচন কমিশন কি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে? এটি একটি বড় প্রশ্ন। আবার আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে, আওয়ামী লীগের যেখানে বলছে নিষেধাজ্ঞা তুলে নিতে পারে, আবার সেখানে আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে শেখ হাসিনার উপরে যাতে যোগাযোগ বন্ধ করতে না পারে, যার জন্য দুটি অ্যাপস বন্ধ করার ঘটনা ঘোষণা দিয়েছে সরকার, যে কোনো সময় দুটি অ্যাপসকে বন্ধ করতে পারে। কি বলতে চাচ্ছে, কি বলছেন আর কি করছেন? এই যে কথাটি বলছিলাম যে কিছু মানুষ তো মনেই করেন যে হ্যাঁ সরকার থাকুক, ঠিক তেমন কিছু মানুষ মনে করেন না যে আওয়ামী লীগ আবার সরকারে আসুক, তারাও তো মানুষ। তারা মনে করেন শেখ হাসিনা আবার ক্ষমতায় আসুক, তারা বিশ্বাস করেন শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে। আবার কিছু মানুষ বিএনপি কে ক্ষমতায় দেখতে চায়, তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসবে। কিছু মানুষ জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়, কিছু মানুষ এনসিপি কে ক্ষমতায় দেখতে চায়, তারা সবাই মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে রাষ্ট্রের ক্ষমতা বা রাষ্ট্রের কাঠামো গঠন হয় কিনা, সরকার গঠন হয় কিনা। যদি এটা হয়ে থাকে তাহলে সেই মানুষগুলো কি সংখ্যাগরিষ্ঠ বা অধিকাংশ মানুষ কিনা, এটি হচ্ছে বড় প্রশ্ন। এই মানুষগুলা যারা বলছে যে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবে, তাদের সংখ্যা কত? আর যারা বলছে শেখ হাসিনার সরকার আবার দরকার, তাদের সংখ্যা কত? এটি কি তারা পরিমাপ করেছে? যদি করে থাকে কিসের মাধ্যমে করেছে? আমরা যতটুকু জানি এটি পরিমাপ করার একমাত্র মাধ্যম হচ্ছে ভোট। ভোটেই যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে, তাহলে আপনি কিভাবে বুঝলেন আওয়ামী লীগের সমর্থক কয়েক লক্ষ না কয়েক কোটি? আপনাদের জানা থাকার কথা যে সর্বশেষ যেই জরিপগুলো রয়েছে সেখানেও বিশ পার্সেন্টের উপরে এখন পর্যন্ত আওয়ামী লীগের সমর্থক রয়েছে বলে মনে করেন, যদিও এই জরিপগুলো নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে। কিন্তু ভোটের রাজনীতিতে বাংলাদেশের সর্বশেষ হিসাব অনুযায়ী আমরা যদি দুই হাজার নয় সালের নির্বাচনও দেখি, তাহলেও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল তখন আওয়ামী লীগ। তো সেই সুবাদে সেই হিসাব করলেও তিন কোটির উপরে প্রায় চার কোটি ভোটার রয়েছে আওয়ামী লীগ। তাহলে উনি লক্ষ লক্ষ সমর্থক আছেন মানেন না, অথচ পরিসংখ্যান বলছে কোটি কোটি ভোটার, কোটি কোটি সমর্থক। এখন বিএনপির ক্ষেত্রেও তাই, তাদেরও কোটি কোটি ভোটার রয়েছে। শুধু জামায়াতের ভোটার হতে পারে কোটির নিচে, লক্ষ লক্ষ হতে পারে তাদের সমর্থক বা ভোটার।
তো বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকদিন আগে প্রফেসর ইউনূসকে খুশি করার জন্য বললেন, তৈলমর্দন করার জন্য বললেন, নাকি ভয়ে বললেন আমরা জানি না, যে উনি জাতিসংঘে তার ভাষণ ছিল খুবই শক্তিশালী এবং প্রশংসিত, সেটি নিয়ে উনি ভূয়সী প্রশংসা করেছেন এবং প্রশংসা করতে গিয়ে এক জায়গাতে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে ওনার তুলনা করেছেন, যে ওনার মনে হচ্ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাষণ উনি শুনছেন। আমার প্রশ্ন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি কি ওনার এই ভাষণের মধ্যে যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেছিলেন, ওনার এই সাক্ষাৎকার মধ্যেও জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন নাকি অন্য কিছু দেখতে পাচ্ছেন? আমাদের রাষ্ট্রপ্রধান প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস বিদেশে কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দিবেন আর বিতর্ক তৈরি হবে না এমনটি হতে পারে না, এমনটি হয়নি, এমনটি হওয়ার নয়। যতবারই উনি সাক্ষাৎকার দিয়েছেন ততবারই নতুন নতুন বিতর্ক তৈরি হয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এগুলো কি উনি নিছক কথা বলার ছলে বলে ফেলেন নাকি উদ্দেশ্য প্রণীতভাবে বলেন? ওনার মতন একজন বিচক্ষণ মানুষ এবং এত ধূর্ত বুদ্ধিমান একজন মানুষ, আপনাদের কাছে কি কোনোভাবেই মনে হয় যে উনি এমনি কথার কথা নিছক এভাবে বলে ফেলেন? খুবই পরিকল্পিতভাবে ওনার মনের কথাগুলো উনি এভাবে বলেন, পরবর্তীতে দেশে এসে আবার উনি সেগুলোকে সামাল দেন। এটি রাজনৈতিক বিশ্লেষকগণ এখন মনে করেন। এবং নির্বাচন নিয়ে যে নির্বাচন যত ঘনিয়ে আসবে ওনার টাল বাহানা সামনে আসতে থাকবে, এটি আগে থেকেই বোঝা যাচ্ছিল এবং বোঝা গেছে। এই কথাগুলো হয়তো সেটিরই একটি পার্ট বলে অনেকে মনে করছেন। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? এবং বিএনপি মহাসচিবকে সহ বিএনপিকে উনি কি আবারও বৃদ্ধাঙ্গুলি দেখালেন কিনা, আপনাদের কাছে কি মনে হয়? এই প্রশ্ন রেখেই আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।